আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিলাম, তার মানে কি করলাম? আল্লাহর কাছে দোয়া করলাম, আয় আল্লাহ, এমদাদুল হক ভাইয়ের উপরে শান্তি নাজিল করো, রহমত নাজিল করো, বরকত নাজিল করো। সুবহানাল্লাহ। আমি আমার আরেক ভাইকে সালাম দিলাম, তার অর্থ হলো আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ আমার ভাইয়ের উপরে শান্তি নাজিল করো, আমার ভাইয়ের উপরে রহমত নাজিল করো, আমার ভাইয়ের উপরে বরকত নাজিল করো। সালাম মানে দোয়া, সালাম মানে আপনারা বলেন তো, আমি যে সালামটা দিলাম, এক যে দোয়াটা করলাম, এর চেয়ে বড় দোয়ার দুনিয়াতে আছে? এর চেয়ে বড় দোয়ার দুনিয়াতে আছে? তাহলে আজকে ঘরের মধ্যে এই সুন্নতটা চালু করবেন, আজকে বাসার মধ্যে যাবেন, দরজার মধ্যে দাঁড়াইবেন, দাঁড়ানোর সাথে সাথে আমরা বলবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পারবো ইনশাআল্লাহ? সালাম দিবেন ইনশাআল্লাহ? আজকে বাসায় গিয়ে কারা কারা সালাম দিব দুই হাত উঁচু করে দেখাই। নারে তাকবীর, হাত নামান। ও দোস্ত শুনেন, সালাম ঘরে গিয়ে সালাম দিলাম, তার মানে হলো বিবির জন্য দোয়া করলাম, আল্লাহ আমার বিবির উপরে শান্তি নাজিল করো, আমার বিবির উপরে রহমত নাজিল করো, আমার বিবির উপরে বরকত নাজিল করো। বিবির জন্য দোয়া করার দরকার আছে না নাই? অনেকে জীবনে একদিনও বউরে সালাম দেয় নাই, আছে না এমন লোক? জীবনে বউরে একদিন সালাম দেয় নাই। আরে এত গুরুত্বপূর্ণ দোয়াটা দুনিয়ার কত মানুষের জন্য করলেন, বউয়ের জন্য একদিন করা লাগবে না? হ্যাঁ, এই জন্য আল্লাহর নবীর সুন্নাত খেয়াল করবেন, আল্লাহ নবীর সুন্নাত, নবীজি বলেন আমার উম্মত যখন তোমরা বাসার মধ্যে ঢুকবা সালাম দিয়ে ঢুকবা, সালাম দিয়ে ঢুকবা। যেই ঘরে থাকবে সালাম, ওই ঘরে রহমত, ওই ঘরে বরকত, ওই ঘরে শান্তি। এ ভাই বাবা, এখন মনের মধ্যে প্রশ্ন, হুজুর জামাই বউকে সালাম দিবে নাকি বউ জামাইরে সালাম দিবে? স্বামী স্ত্রীকে সালাম দিবে নাকি স্ত্রী স্বামীকে সালাম দিবে? মা বাবা সন্তানকে সালাম দিবে নাকি সন্তান মা বাবাকে সালাম দিবে? বড়রা ছোটদেরকে সালাম দিবে নাকি ছোটরা বড়দেরকে সালাম দিবে? ইমাম মুক্তাদিকে সালাম দিবে না মুক্তাদি ইমামকে সালাম দিবে? শোনেন গো, স্বামী স্ত্রীকে সালাম দিবে, আবার স্ত্রী ও স্বামীকে সালাম দিবে, বড়রা ছোটদেরকে সালাম দিবে, আবার ছোটরাও বড়দেরকে সালাম দিবে, মা বাবা সন্তানকে সালাম দিবে, সন্তান মা বাবাকে সালাম দিবে, ইমাম মুসল্লিদেরকে সালাম দিবে, মুসল্লিরা ইমামকে সালাম দিবে। যেই ব্যক্তি আগে সালাম দিবে, যেই ব্যক্তি আগে সালাম দিবে বেশি সওয়াব পাইবে। বলি না আলহামদুলিল্লাহ। পারবো সালাম দিতে? একজন আল্লাহর নবীর সাহাবী একদিন তিনি ঘর থেকে বের হলেন আর নিয়ত করলেন, আজকে আমি নবীজিকে আগে সালাম দিব। সাহাবী কি নিয়ত করলেন? নবীজিকে সালাম দিবেন। আল্লাহর নবীর সাহাবী আস্তে আস্তে করিয়া নবীজির দরবারে গেলেন। না রে না, নবীজি আগে সালাম দিয়া দিলেন, সাহাবী সালাম দিতে পারে নাই। এইবার সাহাবী মনে মনে চিন্তা করলেন, আজকে আমি নবীজির সালাম দিতে পারি নাই, আগামীকাল আমি নবীজিকে আগে সালাম দিব। তারপরের দিন আবার সাহাবী গেলেন, নবীজিকে সালাম দিবেন। না রে না, ওই দিনও সাহাবী সালাম দিতে পারে নাই, আল্লাহর নবী আগে সালাম দিয়া দিলেন। তারপর নিয়ত করলেন, আমি তারপরের দিন আগে নবীজিরে সালাম দিব। না না, তারপরের দিনও সাহাবী সালাম দিতে পারে নাই, আল্লাহর নবী আগে সালাম দিয়া দিলেন। এইবার চিন্তা করেন, আমাদের নবী কি সালামের অপেক্ষায় ছিলেন নাকি সালাম দিলেন? আমাদের নবী আগে আগে সালাম দিলেন। আমরাও আজ থেকে নিয়ত করি, আমরা সালামের অপেক্ষায় থাকবো না, আমরা আগে আগে সালাম দিব, আগে আগে সালাম দিব। বলি আগে আগে, বেশি বেশি সালাম দিব, বলি বেশি বেশি, আগে আগে সালাম দিব, সহি শুদ্ধ সালাম দিব, ডিজিটাল সালাম দিব না। ডিজিটাল সালামের মধ্যে কোনো সওয়াব নাই, ডিজিটাল সালাম দিলে শুধু গুনাহ আর গুনাহ। জানি না আপনাদের এলাকার মধ্যে ডিজিটাল সালাম আছে কিনা। ডিজিটাল সালাম আছে? ডিজিটাল কোনটা? আসসালামু আলাইকুম। ডিজিটাল সালাম কোনটা বলেন তো? আসসালামু আলাইকুম আছে এই সালাম। এটা হলো ডিজিটাল সালাম। এই সালামের মধ্যে কোনো সওয়াব নাই, কি আছে? খালি গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। আসসালামু আলাইকুম। এই সালাম সুন্নতি সালাম না, এই সালাম নবীজির সালাম না। এরে ভাই বাবা, এমন একটা সালাম যেই সালাম আপনার ইমাম আপনাকে শোনায়, যেই সালামটা আপনার ইমাম আপনাকে শিখায়। অনেকেই বলতে পারেন, হুজুর গো, আমাদের ইমাম তো আমাদেরকে সালাম শোনায়ও না, আমাদের ইমাম তো আমাদেরকে সালাম শিখায়ও না। কে বলেছে শোনায় না? আপনাদের ইমাম আপনাদের এই মসজিদের মধ্যে যখন নামাজ পড়ান, ফজরের সময় দুইবার, জোহরের সময় দুইবার, আসরের সময় দুইবার, মাগরিবের সময় দুইবার, এশার নামাজে দুইবার আপনাদেরকে সহি শুদ্ধ সালাম শোনায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলেন সালাম দেয় কি দেয় না? তাহলে আপনারা যে সালাম দেন আসসালামু আলাইকুম, এটা কই পাইলেন? ইমাম সাহেব আপনাদের কি এত সুন্দর সালাম শোনায়, আর আমরা রাস্তায় বের হইয়া ইমামের সালামটা আমরা দেই না, নবীজির সালামটা দেই না, আমরা ডিজিটাল সালাম আসসালামু আলাইকুম। এই সালাম গুনাহ।
এই সালাম দেওয়া যাবে না। আমরা সালাম দিব সুন্নতি সালাম, যেই সালাম প্রতিদিন ইমাম আমাদেরকে শোনায়, এই সালাম দিব বলে ইনশাআল্লাহ। সবাই একবার সালামটা দেই তো। হ্যাঁ, আমার সাথে বলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইমাম সাহেব এই সালাম শোনায় না? ইমাম সাহেব কত সুন্দর শোনায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কত সুন্দর। অনেকে মনে মনে চিন্তা করেন, ও হুজুর জীবনে কোনোদিন বউয়ের সালাম দেই নাই, আজকে ঘরে গিয়া কি সালাম দিতে পারবো? শরম লাগবে না? বুড়ো হয়ে গেছে, শরম লাগবে না? এখন একদিন শরম লাগুক। হিজাবে নূরু সেরা, হিজাবে নূরু সেরা বশৌহর নমি মানাদ, আগার মানাদ সবে মানাদ সবে দিগর নমি মানাদ, বসনু হাফিজ বতু গুয়াম কে গুল তরু তাজা নমি মানাদ, আগার মানাদ সবে মানাদ সবে দিগর নমি মানাদ, হামেশা ইজ্জত মেহমা ব এক খানা নমি মানাদ, আগার মানাদ সবে মানাদ সবে দিগর নমি মানাদ। যদি শরম লাগবে একদিন, প্রথম দিন শরম লাগবে। আজকে বাসার মধ্যে গেলেন, আপনি গিয়ে যখন সালাম দিলেন, অনেকের বউ আবার একটু টিটকারি করবে, ঠাট্টা করবে, মস্কারি করবে, আহ কি ডং শুরু করছে, আবার সালাম দিয়া দিছে, কইবে না অনেকে, ওই ডং শুরু করছে। যদি আজকে এই কথাটা বলবে, কালকে গিয়ে যদি সালাম না দেন তখন তিরস্কার করবে, কালকে তো সালাম দিছিলা, আজকে দাও নাই কেন? তিরস্কার করবে না? তখন তো শরমে পড়ে যাইবেন। আজকে যাই করক যাই বলক, আজকে সালাম দিব, কালকে সালাম না দিলে নিজের কাছে লজ্জা লাগবে, কালকেও সালাম দিব, পরশু সালাম দিব, প্রত্যেক দিন সালাম দিব। যদি সালাম দিতে পারি আল্লাহ ঘরের মধ্যে শান্তি দিয়ে দিবে। পারবো ইনশাআল্লাহ? ঘরে শান্তি চান তো আপনারা? শান্তি চাই আমরা, তাহলে ঘরে ঘরে সালাম চালু করবো বলি ইনশাআল্লাহ। হ্যাঁ, এক নাম্বার ঘরের মধ্যে সালাম। দুই নাম্বার, এইবার আরেকটা আমল করব। ঘরের মধ্যে আপনি যখন ঢুকবেন, এই আমার দিকে তাকান, ঘরের মধ্যে যখন আপনি আমি ঢুকবো, মনটা বেজার কইরা ঢুকবো। কি কইরা এখন তো সবাই কথা মানবেন তো? বেজার হইয়া ঘরে ঢুকবেন না, একটা মুস্কি হাসি দিয়া ঘরে ঢুকবো বলে ইনশাআল্লাহ। একটা হাসি দিয়া ঘরে ঢুকবো। অনেক মগা আছে কি করে জানেন, রাস্তার মধ্যে বন্ধু বান্ধব সবার সাথে এত ঠাট্টা মস্কারি আনন্দ উৎসব করে, ঘরে যাওয়ার সময় মনটা বেজার কইরা একেবারে বেজার হইয়া ঘরে ঢুকে। আছে না নাই?
আছে না? আবার কিছু মহিলা এমন আছে, বান্ধবীদের সাথে অনেক ঠাট্টা মস্কারি মজা টজা সব করে, দেবরের সাথে মজা করে, বন্ধুদের সাথে মজা করে, স্বামীটা যখন ঘরে ঢুকে তখন মনটা বেজার হয়ে যায়। বলেন আছে না এমন? হায় রে আফসোস। অথচ নিয়ম ছিল সবার সাথে স্বাভাবিক চলা, স্বামীকে দেখে একটা হাসি দেওয়া। সবার নিয়ম ছিল বন্ধুদের সাথে স্বাভাবিক চলা, স্ত্রীকে দেখে একটা হাসি দিবা। আল্লাহর নবী কি বলে জানেন? ও দোস্ত শুনেন, ইবাদতের কথা শুনেন, আমলের কথা শুনেন, সুন্নতের কথা শুনেন, ঘরে শান্তি আসার কথা শুনেন। আপনি যখন বাসায় যাবেন, আপনার স্ত্রী যখন সামনে আসবে, আপনি একটা হাসি দিবেন, আপনার স্ত্রী একটা হাসি দিবে। আল্লাহর নবী বলেন, তখন আল্লাহ তাআলা একটা হাসি দিয়া আল্লাহ স্বামী স্ত্রীর গুনাহগুলি আল্লাহ মাফ করে দেন। আমরা জানিও না অনেকে। এইবার বাসার মধ্যে যখন ঢুকবেন, বাসার মধ্যে যখন ঢুকবেন, আপনার সামনে খাবার রেডি করে দিবেন, আপনার বিবি সামনে ভাত দিলেন, তরকারি দিলেন, লবণ দিলেন, পানি দিলেন। আর আমরা অনেকে নাক ছিটকাই, কেমন তরকারি রান্নলা, মজা হয় নাই, ওই ঘরের ভাবি বড় সুন্দর করে তরকারি রাঁধছে, আছে না নেই? কেমন মগা। আল্লাহর নবী বলছেন, খাইতে বসছো, খাবারের প্রশংসা করো, আলহামদুলিল্লাহ বলো, বিবির প্রশংসা করো। রে বিবি, এই কনকনে শীতের মধ্যে, এই প্রচন্ড রোদের মধ্যে, শীতের সময় বলবো শীতের কথা, গরমের সময় বলবো গরমের কথা। বিবি গো, এত কষ্ট করে তুমি রান্না বান্না করলা, আমার সামনে হাজির করলা, তোমার জন্য দোয়া করি আল্লাহ যেন তোমাকে শান্তি দান করেন। বিবি খুশি হবে না বেজার হবে? বিবির প্রশংসা করলাম, বিবি যদি খুশি হয়ে যায়, আল্লাহর নবী বলেন আমার আল্লাহ খুশি হয়ে যাবেন। খাবারের প্রশংসা। আবার যখন একান্ত থাকবো তখন স্ত্রীর প্রশংসা, স্ত্রীর রূপের প্রশংসা, সৌন্দর্যের প্রশংসা। আমি বলবো, বিবি রে, দুনিয়ার মধ্যে কত মহিলা আছে, না রে না, আমার এই নজর কারো দিকে তাকায় যায় না, আমার দৃষ্টিতে কোনো মহিলা ভালো লাগে না। তোমার নাকটা বড় সুন্দর, তোমার চোখটা বড় সুন্দর, তোমার চোখের মতো চোখ আমি আর কোথাও দেখি না, পাই না, তোমার মতো সুন্দরী কাউকে পাই না, আমার কাছে তুমি সবচেয়ে সুন্দরী। দোস্ত মনে করেন না মজা করতেছি, আমি কিন্তু মজা করি না হুজুর, না ঠাট্টা করি না হুজুর, আমি ঠাট্টা মস্কারি কমই করি। এগুলি ইবাদতের কথা, আমলের কথা। বাসার মধ্যে গিয়ে অনেক মগায় কি করে, বউয়ের কাছে গিয়া অন্য বেডিদের প্রশংসা করে, অন্য মেয়েদের প্রশংসা করে। আর এই প্রশংসার কারণে স্ত্রীর মনে এমন কষ্ট পড়ে, অনেক কষ্ট পড়ে। না, আপনি আপনার স্ত্রীর প্রশংসা করবেন, রূপের প্রশংসা করবেন, আল্লাহ তাআলা আপনার চোখের মধ্যে তাকে সুন্দর বানিয়ে দিবেন, আল্লাহ ঘরের মধ্যে শান্তি দিয়ে দিবেন।
অন্য মহিলার প্রশংসা করা যাবে না, নিজের স্ত্রীর প্রশংসা। অনেকে আছে জীবনেও করে না, আছে না নাই? জীবনেও বউয়ের প্রশংসা করে না, খালি বউয়ের দোষ ধরে, দোষ ধরে। বউয়ের আমি যদি দোষ ধরি, বউ কি আমারে খালি সালামি করব? খালি সালাম করব? আমরা খালি মহিলাদের দোষ ধরি। আর মহিলাদের বিরুদ্ধে যেই বক্তা ওয়াজ করবে, আমি যদি এখন মহিলাদের বিরুদ্ধে ওয়াজ করি, দেখবেন সবাই ঠিক ঠিক শুরু করে দিবে, হুজুর ভালো কথা বলছেন, হুজুর ঠিক কথা বলছেন। কথা বলেন ঠিক কি ঠিক না? আমাদের অবস্থাটা এমন। কিন্তু একটা মহিলা, আমাদের দেশের মহিলারা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই কথা বললে তো অনেকে রাগ করবেন আবার যে হুজুর মহিলাদের পক্ষে নিয়ে নিচ্ছে। আমাদের দেশে, আমাদের গ্রাম, বিয়ে শাদীর মধ্যে, কোনো অনুষ্ঠানের মধ্যে এলাকার মুরব্বীদেরকে দাওয়াত দেন আপনাদের এলাকায়? কি করে এক ঘর থেকে একজন করে মুরব্বীদেরকে দাওয়াত দেয়? এই এলাকায় কি আছে এটা? একজনকে দাওয়াত দিয়া দিয়ে আইন ঘরের মধ্যে মেহমানদারি করায়। আর কিছু কিছু আছে দাওয়াত খাইতে যখন যাইব তখন ওই দিন বাজারই করে না। কি করে? এই আজকে তো আমি দাওয়াত খামো, একটা কাজ করো, আজকে বাজার টাজার করলাম না, একটু শাক রান্না কইরা একটু বর্তালারা আসেনি, বর্তালারা আপনাদের এলাকা, এগুলি রান্না করে খেয়াল। হ্যাঁ, তুমি গিয়া ওই বাড়িতে মুরগির রান, গরুর রেজালা, পায়েস পোলাও সব খাইবা, আর ঘরের বউরে বলবা যে একটু ভর্তা বানিয়ে শাক রান্না করে খাইও কেন? আমাদের এলাকার মহিলারা কত ভালো একটু শুনেন। কিন্তু কিছু কিছু পুরুষ এমন আছে, তারা বলে যায়, বিবিরে আমি তো দাওয়াত খাইতে যাইতেছি, একটা কাজ করবা, আমি তো মুরগির রান আর গরুর রেজালা পোলাও খামু, তুমি একটা কাজ করবা, আজকে তুমি যেটা করবা সেইটা হলো ঘরের মধ্যে বড় মুরুগটা দেখা জবাই করে তোমরা সবাই মিলে খাও, আমি ওইখানে খামো, তোমরা ঘরের মধ্যে খাও। দোস্ত, আমরা যদি এই কথাটা বলি, আমাদের মা বোনরা কত ভালো একটু শুনেন। আমাদের মা বোনরা কি বলবে জানেন? না, আপনি আজকে দাওয়াত খাইতেছেন, আজকে ঘরের মুরগটা জবাই করবো না। জবাই করবে বলেন? জবাই কিন্তু করবে না। এর পরের দিন আপনি এসে একটা ধমক দিবেন, আমি মজা মজা খাইলাম, তুমি মুরগ জবাই করলা না কেন? মুরগটা জবাই করো। এরপরের দিন যদি মহিলা, ঘরের মহিলা মুরগটা জবাই করে, জবাই করার পরে মুরগির রান ভালো গোশতগুলি স্ত্রীর প্লেটে নিবে না স্বামীর প্লেটে দিবে? হ্যাঁ, স্বামীর প্লেটে দিবে। স্বামী যদি বলতে পারে, ও বিবি কালকে তো আমি দাওয়াত খাইছি, মজা মজা খাইলাম, মজা মজা খাইলাম, আজকে তুমি খাও। আমাদের এলাকার মা বোনরা এত ভালো, আমাদের মা বোনরা কি বলে জানেন? আমাদের মা বোনরা বলে, তুমি যে কালকে দাওয়াত খাইছো আমি কি দেখছি নাকি? আমার সামনে বসে বসে তুমি খাও। বলেন ঠিক কি ঠিক না?
বলি আলহামদুলিল্লাহ। হুজুর আসছেন, মাহফিলের সভাপতি সাহেব আলামিন সালেহি সাহেব, মাশাআল্লাহ, আল্লাহ হযরতের হায়াতের মধ্যে বরকত দান করে। জোরে বলি তো আমিন। দোস্ত শোনেন, আমার কথা শেষ। আমার মা বোনদেরকে আপনি যদি বলেন যে তুমি খাও, কালকে আমি দাওয়াত খাইছি, আজকে তুমি খাও, আমাদের মা বোনরা কি বলবেন? তুমি যে কালকে দাওয়াত খাইছো আমি কি দেখছি? আমি রান্না করছি, আমার সামনে বসে তুমি খাও, ঠিক না? তাহলে যেই মহিলাদেরকে একটু আদর করলে তারা এমন ব্যবহার করে, আমরা কেন উল্টা পাল্টা করি? মহিলারা রাগ হয়ে যায় কেন? আমাদের কিছু কারণে, আমাদের কিছু কারণে। অদোস্ত শুনেন, এক বাড়ির মধ্যে নতুন বিয়াই আসছে, যখন উনি বাজার করে আনছে, একটা মুরগ কিনে আনছে, একটা মুরগের রান হয় কয়টা? চারটা বলে রান। কয়টা? দুইটা রান। এখন স্ত্রী রান্না করে দুইটা রান সুন্দর বড় বড় রাইখা সামনে দিয়া দিছে, দুই বিয়াই বৈশা খান। এখন কি করছে, দুই বিয়াই দুই প্লেটের মধ্যে দুইটা রান নিছে। রান নেওয়ার পরে এই লোক তো জানে আমি তো মুরগ একটা কিনছি, রানটা খাওয়ার পরে বলতেছে, বিবি রান কি আর আছে? বিবি খুশি হইব না বেজার হইব? তুমি একটা মুরগ কিনলা, দুইটা রান দিলাম, তুমি আরো রান চাও। পিছন থেকে কয় রান আছে নিয়ে যাও, রান আছে নিয়ে যাও। কত রাগ কইরা কইছে, ভিতরে যাওয়ার পর কয় আমার রানটা খাও। কইব না বলেন? তুমি একটু বুঝছে তো কথা কইবা। তবে আমাদের সমাজে এমন কিছু স্বামী আছে, দুইটা রান যখন তাদেরকে দিয়া দিল, বিয়াই একটা রান শেষ করলো খাইয়া, আর নিজের প্লেটের রানটা অর্ধেকটা খায়, অর্ধেকটা খাওয়ার পরে আর অর্ধেকটা খায় না। বিয়াই সাহেব বলে, বিয়াই সাহেব খাইতেছেন না কেন? তো আমি একটু আগে খাইছি তো, আর খাইতে মন চাইতেছে না। এই প্লেটটা কি করে, অর্ধেকটি খাওয়ার পরে অর্ধেকটা নিয়া আস্তে করে ভিতরের রুমে যায়, বিবিকে গিয়া বলে, বিবি এত কষ্ট করে তুমি রান্না করছো, রানটা আমারে দিলা, আমি একা একা খাইবো। বিবি রে আমার তো ভালো লাগতেছে না, তোমার ছাড়া খাইতে পারি না। যখন বিবিকে নিয়ে দিল, বিবি যে কি খুশি হবে, এই খুশির কারণে আল্লাহ ঘরের মধ্যে শান্তি দিয়ে দিবে। দোস্ত, ঘরে শান্তি আসবে কি এমনি? একটু মিল মোহাব্বত করতে হবে। নবীর সুন্নাত চালু করেন, নবীর সুন্নাত চালু করেন। অদোস্ত শুনেন, একসাথে খাইবেন, বেহায়াপনা না, মানুষের সামনে বেহায়াপনা করা যাবে না। একসাথে খাওয়া, স্বামী স্ত্রী এক প্লেটে খাওয়া সুন্নত। আম্মা জান আয়েশা বলতেন, আরে আমি যেই গ্লাস দিয়ে পানি পান করতাম, আল্লাহর নবী সেই গ্লাস দিয়ে পানি পান করতেন। আমি যেখানে মুখটা লাগাইতাম, নবীজি সেখানেই মুখটা লাগাইয়া আল্লাহর নবী পানি পান করতেন। আল্লাহর নবী আমাকে এত মহব্বত করতেন। দোস্ত শুনেন, খাওয়ার সময় চোখ বন্ধ করে খাইলাম না। আল্লাহর নবী বলেন, খাওয়ার সময় যদি স্ত্রী স্বামীর মুখের মধ্যে একটা লুকমা দেয়, স্বামী যদি স্ত্রীর মুখে একটা লুকমা দেয়, আল্লাহ তাদের আমল নামে একটা সদকা করার সওয়াব দেয়।
দোস্ত, ওয়াজটা খারাপ লাগলো? স্ত্রীর মুখে লুকমা দিলে কি দিবেন? সদকার সওয়াব। কি দিবেন? এই আমার ওয়াজ কিন্তু শেষ, হুজুরে ওয়াজ করবে, দোয়া করবে। যদি ঘরের মধ্যে মা থাকে, ঘরের মধ্যে বাবা থাকে, মার মুখে যদি লুকমা দাও, বাবার মুখে যদি লুকমা দাও, আল্লাহ সদকার সওয়াব দিবে না, আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। এতক্ষণের ওয়াজটা একরকম, এখনের ওয়াজটা তো মজা ছিল, এটা মজা কম না? মার মুখে লুকমা দিলে, বাবার মুখে লুকমা দিলে আল্লাহ কি করবেন? জান্নাতের মেহমান বানাইবেন। ও দোস্ত শোনো, যারা যুবক বন্ধু, তোমাদের পায়ে হাত দিয়ে বলে যাই, আমার ওয়াজ শেষ, পায়ে হাত দিয়ে বলে যাই, গুরুত্বপূর্ণ কথাটা শোনো। মা বাবা কি জিনিস? আল্লাহর নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমাদের মা বাবা তোমাদের জন্য জান্নাত, আবার তোমাদের জন্য জাহান্নাম। যেই মা বাবা সন্তানের উপরে খুশি হলে আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানিয়ে দেন, মা বাবা সন্তানের উপর বেজার হলে আল্লাহ তাকে জাহান্নামের লাকড়ি বানিয়ে দিবেন। যুবক, পায়ে হাত দিয়ে বলে যাই, তোমাদের দোয়ার প্রয়োজন, এই জন্য বক্তার কাছে দোয়া চাইবা, মসজিদের ইমামের কাছে দোয়া চাইবা। আমি তোমাদেরকে বলে যাই, ইমামের দোয়া কবুল হইতে পারে, নাও হইতে পারে। আরে আমি বক্তার দোয়া কবুল হইতে পারে, নাও হইতে পারে। নবীজি বললেন, কারো মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, এই দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করে নেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদি মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষ, মা বাবার খেদমত যারা করবে, মা বাবার সেবা যারা করবে, আমার আল্লাহ দুনিয়ার মধ্যে পাঁচটা পুরস্কার দিবেন। কয়টা? ছোট্ট করে শুনেন, মা বাবার খেদমত করো, পাঁচটা পুরস্কার। এক নাম্বার, হায়াতের মধ্যে বরকত পাইবা। দুই নাম্বার, আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। তিন নাম্বার, আল্লাহ ইজ্জতের চেয়ারে বসাইবেন। চার নাম্বার, আল্লাহ বাস্তবে হজ করার তৌফিক দান করবেন। পাঁচ নাম্বার, আল্লাহ মৃত্যুর সময় কালিমা নসিব করবেন। যুবক, পায়ে ধরে বলে যাই, যদি দুনিয়াতে শান্তিতে থাকতে চাও, দুনিয়াতে ইজ্জত সম্মান নিয়ে থাকতে চাও, তাহলে মা বাবার সেবা করো, মা বাবার খেদমত করো। আল্লাহ দুনিয়াতে শান্তি দিবেন, দুনিয়াতে ইজ্জত দিবেন, কামাই রোজগারে বরকত দিবেন, বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন। ও যুবক, মার মনে কষ্ট দিয়ে, বাবার মনে কষ্ট দিয়ে পৃথিবীর কেউ শান্তি পায় নাই, পাইবেও না, পাইবেও না। যুবক, যদি শান্তি চাও, যদি মুক্তি চাও, শান্তি চাও, মা বাবার সেবা করো, আল্লাহর গোলামি করো, নবীর তরিকা মানো। আল্লাহ তাআলা দুনিয়াতেও শান্তি দিবেন, পরকালে মুক্তি দিবেন। আল্লাহর কাছে দোয়া করে যাই, শেষ দোয়াটা করে যাই, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে মাফ করে দেন। বলি না আমিন।